হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের সেটআপটি তাদের জন্য যারা একদম বেসিক ছোট সোলার সিস্টেম করছেন। আমরা দেখাবো 50 ওয়াট সোলার প্যানেল সিস্টেম। এই সোলার প্যানেল সিস্টেমের সাথে টোটাল সেটআপের মধ্যে কী কী রয়েছে, solar panel, solar battery, charge controller, LED light সহ টোটাল খরচ কত টাকা আসবে এবং আপনারা কিভাবে আমাদের কাছ থেকে এটা কিনতে পারবেন সবচেয়ে কম মূল্যে। আজকের পুরো ভিডিওতে আমরা এগুলা আলোচনা করব ওয়ান বাই ওয়ান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. আপনারা দেখতে পাচ্ছেন একটি 50 ওয়াটের মনোক্রিস্টালাইন সোলার প্যানেল। তো সোলার প্যানেল নিয়ে বিস্তারিত বলার কিছু নাই, আপনারা অলরেডি জানেন। সোলার প্যানেল দু ধরনের হয়ে থাকে, পলিক্রিস্টালাইন অ্যান্ড মনোক্রিস্টালাইন। তো এটা হচ্ছে মনো সোলার প্যানেল। আর মনো সোলার প্যানেল সবচেয়ে বেশি ভালো বিদ্যুৎ উৎপন্ন করতে পারে পলি সোলার প্যানেল থেকে, এবং এটার দামও একটু বেশি হয়ে থাকে। আমরা পরবর্তীতে অন্য একটি ভিডিওতে মনো সোলার প্যানেল এবং পলি সোলার প্যানেল কোনটা কতটুকু বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, কোনটা সবচেয়ে ভালো, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যেটা দেখাতে চাচ্ছি, এই সোলার প্যানেল দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন এবং এই সোলার প্যানেলের সাথে কত এম্পিয়ার ব্যাটারি লাগাতে হবে, টোটাল A to Z খরচ কেমন হবে। তো সোলার প্যানেল কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো করে পড়ে নেবেন সোলার প্যানেলের আউটপুট ক্ষমতা কত রয়েছে এবং এটার ব্র্যান্ড কি রয়েছে অবশ্যই দেখবেন। আমাদের যে সোলার প্যানেল, এটা হচ্ছে 12 ভোল্ট 50 ওয়াটের একটি সোলার প্যানেল। এটা পরিপূর্ণ পরিচ্ছন্ন আকাশের মধ্যে 21 থেকে 22 ভোল্ট পর্যন্ত সাপ্লাই দিতে পারে। আমরা জানি একটি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য 14 থেকে 16 ভোল্টই যথেষ্ট। তো এটি যেহেতু অতিরিক্ত ভোল্ট উৎপন্ন করতে পারে, সেহেতু আপনারা অবশ্যই ভালো মানের একটি চার্জ কন্ট্রোলার ইউজ করবেন। সরাসরি সোলার প্যানেল থেকে ব্যাটারি চার্জ করার চেষ্টা করবেন না, এতে ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। তো এই সোলার প্যানেলটা হচ্ছে মনো সোলার প্যানেল। যেই প্যানেল সম্পর্কে আপনারা অবশ্যই জানেন যে এটি হালকা রোদ বা কম রোদেও, মেঘলা আবহাওয়াতেও ভালো পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এই সেটআপের সাথে আমরা দিচ্ছি একটি 12 volt 24 volt PWM solar charge controller. তো এই সোলার চার্জ কন্ট্রোলারটি 12 ভোল্ট এবং 24 ভোল্ট উভয় সোলার সিস্টেমের মধ্যে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে 10 এম্পিয়ার একটি সোলার চার্জ কন্ট্রোলার। আপনারা 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলারের মধ্যে 100 ওয়াট পর্যন্ত সোলার সিস্টেম ইউজ করতে পারেন। তো আমরা 50 ওয়াট দিচ্ছি, এটা ভালোই কাজ করবে। এবং এটার স্পেশাল যে ফিচারটা সেটা হচ্ছে দুইটা 5 ভোল্ট USB output, একসাথে দুইটা মোবাইল ফোন সরাসরি আপনারা এখান থেকে চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক সিস্টেম পেয়ে যাচ্ছেন। তার মানে আপনার 12 ভোল্ট ব্যাটারি থেকে 5 ভোল্ট সাপ্লাই করবে সরাসরি আপনাদের মোবাইল ফোন, এখানে USB কানেক্টের মাধ্যমে মোবাইল ফোন আপনারা চার্জ করতে পারবেন। তো 50 ওয়াট সোলার প্যানেলের জন্য আপনারা 20 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ারের ব্যাটারিগুলো ইউজ করতে পারেন।
আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 12 ভোল্টের একটি 10 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তো আপনারা চাইলে 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার বেশি সময় ধরে যদি ব্যাকআপ পেতে চান তাহলে সর্বোচ্চ 50 ওয়াট সোলার প্যানেলে 20 থেকে 30 অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা যায়। এই সেটআপের জন্য আমরা দিচ্ছি সুপারস্টার কোম্পানির 12 ভোল্ট 5 ওয়াটের এলইডি টিউব লাইট। এই লাইটগুলা 50 ওয়াট সোলার সিস্টেমের মধ্যে আপনারা যদি পুরো রাত ব্যাকআপ পেতে চান তাহলে 20 থেকে 30 অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে আপনারা 3 থেকে 4টা লাইট ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি 20 অ্যাম্পিয়ার ব্যাটারি আপনারা ইউজ করেন তাহলে 3টা লাইট আপনারা ইউজ করবেন, আর যদি 30 অ্যাম্পিয়ার ইউজ করেন তাহলে 4টা লাইট পর্যন্ত ইউজ করতে পারেন। যেহেতু এই প্যাকেজে আমরা 9 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দিচ্ছি, সেহেতু আমরা সাজেস্ট করব 2টা লাইট ইউজ করার জন্য। যদি আপনারা বেশি সময় ধরে বেশি লাইট জ্বালাতে চান তাহলে ব্যাটারি অ্যাম্পিয়ার অবশ্যই বাড়াবেন। এবার আসুন আমরা এটার দাম জানা নেই। সোলার প্যানেল সাধারণত ছোটো যেগুলো, এগুলার প্রাইস একটু বেশি হয়ে থাকে। আপনারা যত বেশি ওয়াটের নেবেন তত প্রাইস কমে আসবে। বর্তমানে আমরা 50 ওয়াটের solar panel, mono solar panel per watt বর্তমানে প্রাইস হচ্ছে 40 টাকা। আপনারা 40 টাকা পার ওয়াট বর্তমানে নিতে পারবেন। তবে এগুলার প্রাইস কিন্তু সবসময় সেম থাকে না, শুধু সোলার প্যানেল না, প্রত্যেকটা আইটেমের প্রাইস আপ ডাউন হয়ে থাকে। সো যখন আপনারা অর্ডার করবেন তখনকার সময়ের প্রাইস জেনে নেবেন। স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি কল করে তখনকার প্রাইস জেনে নেবেন। তো এই টোটাল সেট আপে কত টাকা খরচ আসবে? বর্তমান সময় এই টোটাল সেট আপ 12 ভোল্ট 50 ওয়াটের solar panel, charge controller, battery, light সহ 4000 টাকার মধ্যে নিতে পারবেন। তবে আপডেট প্রাইস জানার জন্য যখন আপনারা ভিডিও দেখবেন তখনকার প্রাইস জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা কল করবেন। এই সম্পূর্ণ প্যাকেজটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা কল করুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।